কি অবস্থা তোমার? হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালোই দিনকাল যাচ্ছে। তো আমি একটু হিসাবের মধ্যে গরমিল লেগে গেছে আমার। আমি এখন বাইর হব ডিম কিনতে চারটা বলতে চারটা ডিমের দাম হচ্ছে, হিসাব করছি আর কি, 45 টাকা। তো এক হালি ডিমের দাম কত টাকা হবে একটু হিসাব করে দাও। আচ্ছা, কেমনে তুমি বের করলা? আমি তোমারে জিগাইলাম যে চারটা ডিমের দাম যদি 45 টাকা হয় তাহলে এক হালি ডিমের দাম কত টাকা হবে? 11.5 টাকা। তাহলে এক হালি এই হিসাবটা শিখে এলো কি তোমারে? না, তুমি আমারে বলো যে এটা কোন দেশি হিসাব, এই যে এই হিসাব কোথায় থেকে শিখলা তুমি? আচ্ছা আচ্ছা, শোনো, আচ্ছা, তুমি তাহলে এটা অনেক আগে থেকে হিসাবটা জানো যে এক হালি ডিম চারটা ডিমের দাম যদি 45 টাকা হয় তাহলে এক হালি ডিমের দাম কত টাকা পড়ে জানি বললা? 11 টাকা নাকি? আমি এক হালি ডিমের দাম তাহলে কত হবে একটা ডিমের দাম যদি 11 টাকা হয়, তুমি যেটা হিসাব দিলা? আরে, আমি বলতেছি এক হালি ডিমের দাম কত টাকা হবে তাহলে চারটা ডিমের দাম যদি 45 টাকা হয় এক হালি ডিমের দাম কত টাকা হবে? না, আমি একটা ডিমের দাম জানতে চাচ্ছি না, আমি চাচ্ছি এক হালি ডিমের দাম কত টাকা।
আচ্ছা আচ্ছা, কত টাকা বললা? কয়টা ডিম? চারটা ডিমের দাম তাহলে কত হবে? এক হালি ডিমের দাম তাহলে? বাইরে বাইরে, তোরে যে কে যে হিসেবগুলো শিখাইলো, আমি পাগল হয়ে যাব তোর কাছে যদি শিখতে যাই। অনেক ধন্যবাদ, অনেক এরকম ভাবে সফট এবং সঠিকভাবে হিসাব দেওয়ার জন্য। বিদায়।